আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট, মানে দেখতে দেখতে ঘর প্রায় খালি হয়ে যাচ্ছে। তো পালসার সিঙ্গেল ডিস্কের একটা বাইক আমরা সেল করে দিলাম। বড় ভাই আমার অনেক দূরে থেকে আসছি, আর আগেও আমাদের কাছ থেকে একটা বাইক নিয়েছিল। এক কথায় সুপার কন্ডিশন, 2021-এর মডেল, অন টেস্ট বাইকটি সর্বোচ্চ কম টাকায় বাইকটি বিক্রি করে দিলাম। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটাই জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছে। আর জামালপুর কিন্তু আমাদের মাসে 10টা 15টা গাড়ি এরকম কিন্তু আমাদের বিক্রি হচ্ছেই। তো বাইকটা যেরকম ভিডিওতে দেখছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন?
আমি অনেকদিন যাবত দেখি ভাই, এর আগে একটা ভিডিও দেখে আসছিলাম, পরে আবার অনেকদিন পরে আবার ভিডিও দেখতে দেখতে আসলাম আর কি হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সবই ঠিক আছে।
আমরা একেবারে মালিকানা পরিবর্তন করে দিতেছি, ভাইয়ের নামে জামালপুরের নাম্বার করবে। কোনো প্রকার কোনো সমস্যা হলে আমাকে যে কোনো সময় কাগজ সম্পর্কে যদি কোনো সমস্যা হয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে বাইক নিয়ে যাবে। নেওয়ার পরে যদি কোনো প্রকার কোনো সমস্যা মনে করেন বা যদি সমস্যা থাকেও আমাদের এখানে আসবেন, 1 লক্ষ টাকা জরিমানা সহ আমাদের কাছ থেকে বাইক ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আমরা এটা চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে বাইকগুলো বিক্রি করে থাকি। বাইকটি স্টার্ট দিয়েছিলেন বড় ভাই, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ভাই, সবই ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, বাইকটি কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
1,25,000 টাকা।
1,25,000 টাকা মালিকানা ট্রান্সফার সহকারে একবারে করে দিতেছি, তাই তো?
জি
ঠিক আছে বড় ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ,
আর যারা বাইক নেওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই Arif motors আসতে পারেন, আসতে পারে কিনা?
অবশ্যই আসবেন ভাইয়া, ভিডিও দেখবেন, ভালো ভালো বাইক আছে, সমস্যা নিয়ে আসবেন সবাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।